আমরাও কিছু মনে করি না এই যেমন ধরো একসঙ্গে ঘুরতে যাওয়া একই সঙ্গে থাকা এই আর কি আর করার আঙ্কির বাঁধুনে জড়িয়ে গেছো এখন কি সব মেনে নিতেই হবে আর মেনে না নিলে রাতকে নিয়ে সারাটা জীবন কাটাবে কি করে বলো তুই আবার এসব নিয়ে চিন্তা করিস না তো দরকার হলে আমি রাত ভাষাতে কথা বলবো বলেই কি আর সব বদলে ফেলা যায় না ঘটনা বদলে ফেলা যায় না

কেদো না আকাশ আরে এখানে তো তোমার কোনো সংলাপ নেই লিলি তুমি শুধু ছলো ছলো তকে তাকিয়ে থাকবে ঠিক আছে আবার যাচ্ছি ওকে রেডি অ্যাকশন কেন হাত দিচ্ছ হিরোর হাতে হাত তো ধরা যাবে না আমরা আবার যাব ওকে অ্যাকশন বাংলা বুঝতে পারছো না হ্যাঁ নায়ককে হাত দিয়ে ধরা যাবে না কেন ধরা যাবে না নায়িকা মরে গেলে নায়কের আমি ছাড়া কে আছে আমি তো হাত ধরবো না কি দাঁড়া আচ্ছা শুধু নায়িকারা মেরে ফেললে হবে নায়কের সঙ্গে লিলির মিল করাই দিতে হবে না আচ্ছা কাজ করবো না কোথায় প্রোডিউসার ওনাকে জানিয়ে দাও আমাদের যে জ্ঞানী লোক এখানে উপস্থিত স্যার শুটিংটা বন্ধ করেন না বন্ধ করে না আমি একটা ব্যবস্থা নিতেছি আপনি শুটিং শুরু করুন শুরু করুন চলে সম্ভব না এমন একটা বাপ লোকটা त्यांनी দেড় सय করে ফলাইছে এই কাজটা আমিও করতে পারি

যাবি নাকি এটাকে আসলে শুটিংটা হয় এই ডাইরেক্টর মানে শুটিং শেষ আপনি চইলা যে আমারে বাঁচান শেষ কইলে শেষ না কইলে আরে না করে মিলাই দেন লাগো না এই এই ভাইটা আমি শেষ করমু এ ঠিক আছে আর কি জানি কয় এই জিরো যেতে হবে এখনই যাবেন ওকে আমিও যাব তোমার না অনেক কাজ আছে আজকে এটা কালো করা যাবে বিচি কিভাবে যাবে তোমরা আমাদের গাড়িতে তো বোধ জায়গা হবে না অফিসের গাড়িতে করে ওদের নামিয়ে দেবো না না দরকার নেই রিক্সা যাব আমরা বাবার মতো সাফোকেশন হয় বোধ হয় অভ্যেস তো এসি গাড়িতে চাই আচ্ছা ভেনে গেলে কেমন হয় দারুণ হয় একেবারে ব্রহ্মপুত্রের বাতাস খেতে খেতে যাওয়া যাবে আমার কোনো সমস্যা নেই এই আমরা তাহলে ভ্যানে যাব তা কি করে হয় তোমাদের তো আর সাফোকেশন হয় না গাড়িতে তাই না তাছাড়া জন্মের পর থেকে গাড়িতে চলার অভ্যাস তোমাদের গাড়িতে ঠিক আছে চলেন এই অন্তরা তুমি একদম দুঃখ করো না তো আমরা পথে যাব যেতে যেতে প্রচুর ছবি তুলবো সেগুলো তোমাদেরকে দেখাবো ঠিক আছে তখন ওই দুধের স্বাদ ভেলে মেটাতে পারবে চলো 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 পিথির জন্য ফরহাদের কি অবস্থা দেখতে পেলি আপনি পুরোই পাগল হয়ে গেছে ওর মাথাটা তো পুরোই গেছে ফরাদের মতো ছেলে রুচি এতটা নিচে কি করে নামে আমি শুধু তাই ভাবছি কথায় আছে না সঙ্গ লোহা ভাসে পিথের সাথে থেকেই ও রাজ এই অবস্থা আগে রাহাতের সঙ্গে রানুর সঙ্গটা ছাড়া হতে দে তারপর ফরহাদের কথা ভাবছি কিরে তোর আবার কি হইলো না মা কিছু না মার কাছে গোপন সস আমি মা ওই আমার মায়ের মনের বাপ বুঝতে পারি না খবিরে লাগে মন খারাপ না মা এখানে খবির ভাই কথা আসছে কেন মিনা আরা কই যাস এইটা যদি সালমা বেগমের বাড়ি না হইয়া অন্য কোন বাড়ি হইতো আমি জ্যাম নেই ও কৌশল করে হইলে ও কবির করে লইতে এইতে পারতাম কিন্তু সালমা সেই দুরন্দরের দুরন্দর বাড়িটা এমন ভাবে দিয়ে রাখছে সব কিছুতে কেন মামিকে দোষ দাও মা এখানে দোষটা ওনাদের কারণ না দোষটা আমার খবির ভাই বি থেকে মনে মনে পছন্দ করে এটা জেনেও আমি ওনার কথা ভাবছি আমি কিছুতেই ওনাকে আমার মাথা থেকে সরাতে পারছি না খবিরে বিতিরে পছন্দ করে ওই আগে তো কোনো সময় কৈস না বিতি না হেই স্যানেটারে বাদ দাও সব আমার জীবনটাই এমন আর সেটা আমি মেনে নিয়েছি মাইনা লইলে কি হইব আমিতো মাইনা লই না হ্যালো কবির বাবা কি খবর বালা তো এই মুহূর্তে খুব বেশি একটা ভালো না ফুপু আম্মা ওই ঘাটটা একটু বেঁকে গেছে এটা কি কো এটা নিশ্চয়ই সালমা বেগমের কাম ঠিক না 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 ফুপু এটা আসলে আমার নিজের ভুলের কারণেই হয়েছে জানি জানি বাবা জানি হে ভাই তোমার ঠিক মতো সেবা যত্ন হইতাছে না কাল সকালেই চলে যাব আর সে যত্নের দরকার নেই যাই বাগা মানে কি তুমি তো আরেকবার আমরার ভাই তাইলে না তোমার যে এইটা ওটা যত্ন করে বয় আর সেই সে সুযোগটাও তৈল না আজ জরুরি একটা কাজ বাকি আছে ফুপু আম্মা সেটা শেষ করে আমি আপনাকে একটা শুভ সংবাদ দিতে পারবো তারপর কত খাওয়া যাবে কত যাওয়া যাবে আপনার বাড়িতে শুভ সংবাদ মানে এখনই বলতে চাই না ফুপু আম্মা সময় হলে আমি আপনাকে সব বলবো এখন রাখি হ্যাঁ ওই ঘর বাক অবস্থায় ফোনে কথা বলা খুব কষ্টকর শুভ সংবাদ বিষয়টা কি সালমা বেগম কি একে একে তার সবটি মাইয়ারে একজনের কাছে বসায় দেওয়ার চেষ্টা করতেছে নাকি পাড়িয়া কোথায় হোটেলের নাকি ওরা তো একই ছাদের নিচে থাকছে জানো না তুমি কি হলো সে কখন থেকে মুখ গোমরা করে বসে আছিস মন খারাপ নাকি মন ভালো করার ওষুধ রীতির কাছে আছে কিন্তু সেটা প্রয়োগ করে ফেলো না তাহলে কিন্তু মন্দ হয় না আমি কিন্তু গান টান গাইতে পারবো না আমরা করলেও না না যদি রানু আপা গাইতে বলে তাহলে শুধু আমি গাব গানা আমি কি তোকে বেঁধে রেখেছি তাহলে আমার দিকে হেসে তাকাতে হবে এরকম মলিন হাসি না আমার বোনের কোটি টাকার হাসি গা এখন আর নাকামি করতে হবে না গাও বিধি এই সুন্দর প্রকৃতির মাঝে তোমার গানটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে কি তাই না ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ভেঙে মোর যাবি নিয়ে যাবি কে আমার আকাশের যত তারা jaby না আমার বললাম তোমার কিছু নাই গাড়িটাতে ভালোই তোমাকে বলেছে আর তুমিও বিশ্বাস করেছো কিছু নেই এত বড় নায়ক তোমাকে কি সব বলে বেড়াবে নাকি বাড়িটা কোন দিকে এটা চলে আসছি আজকে কিন্তু আপনাকে আমাদের বাড়িতে যেতেই হবে আজ না কেন আমি কিন্তু আবার দাওয়াত ছাড়া কোথাও যাইনি মা কাল বলি কাল কিন্তু আপনাকে আমাদের বাড়িতে অবশ্যই আসতে হবে আমি ফোন করব। ঠিক আছে এই তো চলে আসছি থামেন থামেন তুমি তো ভালোভাবে ওয়াসিনকে দাওয়াত চাও দিলে না এসব নায়কদের হাতে রাখতে হয় নতুন সিনেমায় কাজ পাওয়া যায় ওর আমার সোনাপাগি আমার যা তুমি কোনো চিন্তা না

ফোর আদার নিয়ে তুই কি চাস হ্যাঁ এটা পরিষ্কার করে কত আমার কি আর ফার্স্ট ই নোস্টে কিছু না জেনে না বুঝে

তাহলে আজ তুই কেন মাকে বললি না তুই ফরহাদকে ভালোবাসিস আমি তো নিজেই জানি না আমি ফরাদকে ভালোবাসি কিনা